পশ্চিমবাংলার ওয়াকফ বোর্ড কি আমাদেরকে RTI এর উত্তর দেবে না? পশ্চিমবাংলায় যে লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি আছে তার হিসাব কি আমাদের দেবে না? পশ্চিমবাংলায় যে এই লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি জবরদখল হয়ে আছে সেটা কি উদ্ধার করবে না? এবং এর থেকে যে ইনকাম হচ্ছে ওয়াকফ বোর্ডের যে ওয়াকফ সম্পত্তি আয় হচ্ছে সে আয়ের হিসাব কি আমাদেরকে দেবে না? এ জানার অধিকার কি আমাদের নেই? আমরা তো তথ্য জানার অধিকার আইন 2005 মোতাবেক আমরা RTI করেছিলাম, তাহলে কেন ওয়াকফ বোর্ড সেই তথ্য আমাদেরকে এখনো দিল না? দীর্ঘ 2 মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত সেই RTI এর উত্তর আমাদেরকে দিল না। তো 29/7/2024 তারিখ ওয়াকফ বোর্ডে একটি RTI করেছিলাম, এটা তার স্পিড পোস্ট লেটার। দেখুন এখানে গত 29/7/2024 তারিখ ওয়াকফ বোর্ড আমার RTI তথ্যটি রিসিভ করেছিলেন। সেই RTI তথ্যটাও আপনাদেরকে সামনে দেখাচ্ছি। দেখুন এই সেই RTI, দেখুন এই সেই RTI। আমি ওয়াকফ বোর্ডে একটি RTI করেছিলাম, সেখানে আমি ওয়াকফ বোর্ডের কাছে টোটাল 9খানা প্রশ্ন করেছিলাম, আমি 9খানা তথ্য দাবি করেছিলাম ওয়াকফ বোর্ডের কাছে, কিন্তু দীর্ঘ প্রায় 2 মাস হয়ে গেল ওয়াকফ বোর্ডের তরফ থেকে কিন্তু এখনো আমার সেই উত্তরগুলো ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে আমি এখনো পাইনি। সেখানে আমি বেশ কিছু দাবি করেছিলাম, জানতে চেয়েছিলাম তথ্য। 2005 সালে তথ্য জানার অধিকার আইনে আমি জানতে চেয়েছিলাম ওয়াকফ বোর্ডের কাছে পশ্চিমবাংলায় মোট ওয়াকফ সম্পত্তির পরিমাণ কত, আমাকে তথ্য দিয়ে জানাবেন। আমি দ্বিতীয় জানতে চেয়েছিলাম পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি কোন জেলায় কত পরিমাণে বোর্ডের অন্তর্ভুক্ত আছে এবং কত পরিমাণে জবরদখল হয়ে আছে সেই তথ্য আমাকে জানাবেন। পৌরসভা এবং ব্লক ভিত্তিক তথ্য আমাকে জানাবেন। তৃতীয় আমি জানতে চেয়েছিলাম, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিভিন্ন অনেক সময় সংবাদপত্রেও শুনেছি, রাজভবন, আকাশবাণী ভবন এবং ইডেন গার্ডেন বিভিন্ন যে জায়গা আছে কলকাতার বুকে, তার বেশ কিছু জায়গা সেখানে ওয়াকফ সম্পত্তি। তো আমি ওয়াকফ বোর্ডের কাছে এর সত্যতা জানতে চেয়েছিলাম যে এগুলো কি সত্যি ওয়াকফ বোর্ডের সম্পত্তি? যদি হয় এর জন্য ওয়াকফ বোর্ড মাসে বা বছরে কত টাকা করে ভাড়া পায় সেই তথ্য আমাকে দেবেন। তো জানতে চেয়েছিলাম ওয়াকফ সম্পত্তি থেকে ওয়াকফ বোর্ডের বছরে আয় কত এবং কত ব্যয় হচ্ছে সেই তথ্য আমাকে জানাবেন। এবং আমি জানতে চেয়েছিলাম রাজ্যে মোট ভাতাপ্রাপ্ত ইমাম মুয়াজ্জিনদের সংখ্যা কত, আমাকে জেলা ভিত্তিক আমাকে তথ্য দেবেন। এবং আমি এটাও জানতে চেয়েছিলাম ইমামদের সম্পর্কে যে 2012 সালের পরে যে সমস্ত মসজিদ হচ্ছে বা হয়েছে সেইগুলোকে কেন ইমাম ভাতা দেওয়া হয় না? কারণ আপনারা জানেন রাজ্যে ইমাম মুয়াজ্জিনরা যে একটা অনারিয়াম অর্থাৎ ভাতা পায়, এটা 2012 সালের আগের মসজিদগুলো হয়, তারপরের যে সমস্ত মসজিদগুলো হয়েছে বা হচ্ছে তাদেরকে কিন্তু ভাতা দেওয়া হয় না। কেন দেওয়া হয় না এই তথ্যটাও আমি জানতে চেয়েছিলাম। এবং এই ইমাম মুয়াজ্জিনদের পিছনে ওয়াকফ বোর্ডের বছরে কত টাকা পরিমাণে ব্যয় হচ্ছে আমি এই তথ্যটাও এই RTI এর মাধ্যমে জানতে চেয়েছিলাম। এবং আমি আরো জানতে চেয়েছিলাম রাজ্যের সংখ্যালঘুদের জন্য ওয়াকফ বোর্ডের কোনো স্কিম বা লোনের কোনো ব্যবস্থা আছে কিনা। এবং আমি জানতে চেয়েছিলাম সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য ওয়াকফ বোর্ডের মোট কতগুলি হোস্টেল আছে, আমাকে সেই তথ্য জানাবেন। আরো বেশ কিছু আমি তথ্য জানতে চেয়েছিলাম। আমি RTIটা করেছিলাম 25/7/2024-এ, কিন্তু সেটি ওয়াকফ বোর্ড স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়েছিলাম, ওয়াকফ বোর্ড সেটা রিসিভ করে 29/7/2024, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বোর্ড অফ ওয়াকফ। কিন্তু এখনো পর্যন্ত প্রায় 2 মাস হতে চললো ওয়াকফ বোর্ডের তরফ থেকে কিন্তু আমি এখনো পর্যন্ত সেই উত্তর পাইনি আমি। তাই বাংলার মুসলিম সমাজের কাছে দাবি, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে ওয়াকফ বোর্ডের যে সমস্ত আধিকারিক আছে বা এমএমই ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিক আছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং যে আমরা RTI করেছিলাম সেই RTIটা যেন ওয়াকফ বোর্ড আমাদেরকে দেয়। এবং আপনারাও দাবি তুলুন, ওয়াকফ বোর্ডের তথ্য আমাদেরকে সামনে আনতে হবে। এই লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি আমাদেরকেই রক্ষা করতে হবে। এই ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য ওয়াকফ বোর্ড কি ব্যবস্থা নেয় আমরা জানতে চাই। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন এবং আগামীতে ওয়াকফ বোর্ড যদি আমার এই RTI এর কোনো উত্তর দেয়, আমি সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। যদি ওয়াকফ বোর্ড কোনো RTI এর উত্তর না দেয়, তো আমি কিছুদিনের মধ্যে আমি দ্বিতীয় স্টেপ নেব, সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই বেশি বেশি করে এই পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন।